আসসালামু আলাইকুম চলে এলাম এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়া আপডেট নিয়ে বিরাট পরিবর্তন আসছে বাংলাদেশ আবহাওয়ায় আগামী কয়েক ঘন্টার মধ্যে দেশের নানা জেলায় শুরু হতে পারে ঝড়ো হাওয়া বজ্রপাত আর শিলাবৃষ্টি আবহাওয়া অধিদপ্তরের সতর্কবার্তা ঘন্টায় আশি থেকে একশো কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে সঙ্গে থাকবে বজ্রবিদ্যুৎ সহ কাল বৈশাখী ঝড় আর কোথাও কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনা এই ঝড়ের প্রভাব পড়তে পারে উত্তর দক্ষিণ পূর্ব ও মধ্যাঞ্চলের বহু জেলায় বিশেষ সতর্কতা জারি হয়েছে রংপুর ময়নমনসিংহ বরিশাল চট্টগ্রাম ও সিলেট বিভাগে আজ এবং আগামী সাত দিনে কোন জেলায় বৃষ্টি হতে পারে কোথায় হবে বজ্র ঝড় আর কোথায় রোদে দেখা মিলবে পুরো বিস্তারিত থাকছে এই ভিডিওতে শেষ পর্যন্ত দেখুন নির্ভরযোগ্য আবহাওয়ার খবর পেতে এক্ষুনি চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল আইকেন চাপ দিন যাতে একটু আপডেট মিস না হয় আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিন আমরা আপনার জেলার জন্য এক্সক্লুসিভ আপডেট দেবো রোববার সতেরোই আগস্ট সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর ময়নমনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ঢাকা খুলনা বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় স্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে সেই সঙ্গে রংপুর ময়নমনসিংহ সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এছাড়া সারাদেশে দিন এবং রাত্রের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং সোমবার আঠেরোই আগস্ট সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘণ্টায় রংপুর ময়নমঞ্জিংহ সিলেট খুলনা বরিশাল চট্টগ্রামের বিভাগে অনেক জায়গায় এবং রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গা স্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝরে ধরে বৃষ্টি বা সহ বৃষ্টি হতে পারে সেই সঙ্গে সারাদেশের কোথাও কোথাও মাঝরি ধরে ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাত্রের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং মঙ্গলবার উনিশে আগস্ট সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর ময়নমনসিংহ সিলেট বিভাগের বরিশাল ও চট্টগ্রাম বিভাগে অনেক জায়গা এবং রাজশাহী ঢাকা খুলনা বিভাগের কিছু কিছু জায়গা অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে সেই সঙ্গে সারাদেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং সময়ে সারাদেশের দিন এবং রাত্রের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে